তাম পৃথিবীর মানুষ তো আমার নবীর প্রশংসা করেছে তাম জগত তো নবীর প্রশংসা করেছে কিন্তু দিনের শেষে হিসাব করে দেখা গেল গোটা সৃষ্টি জগৎ যেমন মুহাম্মাদের প্রশংসা করেছেন সৃষ্টি জগতের মহান মালিক রব্বুল আলামিন আল্লাহ তিনিও নিজেও মুহাম্মাদের প্রশংসা করেছেন বলুন সুহান সুতরাং এর চাইতে বড় প্রশংসিত ব্যক্তি আর কেউ হওয়ার যোগ্যতা রাখে না কিসের কারণ বালাগাল ওলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি কোন পুরস্কার বা উপহারে দাম নির্ধারণ না ভালো আসলে দশ টাকার একটু বেশি বলি ভালো হতো টাকায় হতো দশ কিন্তু কারোর যদি উপহার দিয়ে মূল্যটা مُللو مُللو بےسیلا مُللو بےسیل انت تو ایٹا جدی کارن پروشکار دی نا سے جی اور اماں سے گل کر امم امم حضور عز قد چلی نا ہمیں 10 ٹکا تحفہ دے کے نا بلاغ ال اولا بکمالی کصفت دجا حسنت جمیع خصالہ صلو علیہ وا علیہ এটা হলো প্রিয় রসুল সাল্লাহ আলিহ আসাল্লামের প্রশংসায় গাওয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গান নবীর প্রশংসায় গাওয়া এই গানটা তামাম দুনিয়ার মানুষ গায় আমার এই মজলিশে একটা লোক উঠে যদি নবীর প্রশংসার এই গানটা লাইন গাইতে পারে চার লাইন দশ টাকা পুরস্কার টাকা না সতকান টাকা কিছু ধার দেনা সতকান টাকা গাড়ি ত্রিিস একদম চকচকে নোট কেউ যদি নবীন নামে এই মুহূর্তে যদি ওই গানটা গাইতে পারে বালাগালু লা বিকা মালিহি কসাফাত দুজা বিজামালি হাসনাত জামিউহিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলি একজন দাঁড়িয়ে একটু বলবে আমি উৎসাহিত হব

بلگل اولابک معلی کشف الدجاب جمالی حسنت جمیو خصالی کزالیہ صلی علیه و علیه اپتا او

উদ্দেশ্যটা কি প্রিয় রসুল যখন শিশু ছিলেন হালিমার গৃহে যখন তিনি লালিত পালিত হতেন চলে গিয়েছিলেন পনেরো দিন বয়সে হালিমার রসুল্লার বয়স তখন পনেরো দিন হালিমা এবং তার স্বামী হারেস দুইজনে এসে মক্কা থেকে নবীকে নিয়ে গেলেন উটের পিঠে করে তাইফ সফর করেছে কে এর ভিতরে তাইফ কোন একজন হাজী তাইফ সফরের অভিজ্ঞতা নেই মক্কা একটা পাহাড়ি এলাকা তুমি মোটামুটি কিছু সমতল মক্কার থেকে সাত হাজার ফুট উপরে তাইফ শহর আর তায়েফ শহর থেকে আরও পঁয়ষট্টি কিলোমিটার দূরে ওটাও তায়েফ রাজ্যের ভিতরে কাবিয়েলাই বনিসা অনেক একটা পাহাড় সমতল ভূমি থেকে চল্লিশ থেকে পঞ্চাশ ফুট উপরে পাহাড়ের গায়ে ছোট্ট একটা উঠান মতো আর তারই উপরে ছিল হালিমার দুইটা কুড়ে ঘর যে ঘরে নিশানা আজ মৌজুদ যেখানেই রসুলুল্লাহ ছোট্ট বয়সে লালিত পালিত হয়েছিলে রে কবিলা বলে ওটা তাই ফরাজ্যের ভিতরে ধরে রসুলুল্লাহর ঘর থেকে সাত হাজার ফুট পাহাড়ের উপরে উঠে সমতল ভূমিতে ৬৫ কিলোমিটার যে তবে হালিমার সেই ঘর আজ থেকে দেড় হাজার বৎসর আগে উটের পেটে করে রসুলুল্লাহকে নিয়ে মা হালিমা

প্রিয় রসুলকে দুধ দোপান করিয়ে দোলনায় যখন শুইয়ে দিয়ে মা হালিমাকে দোলনা নাড়া দেওয়ার জন্যে মা হালিমা যখন সাইমাকে বলতেন সাইমা হাত তুলে ইশারা করলেই হালিমা সাইমার দুটো হাত ধরে দোলনার একদিকে বসিয়ে দিতেন একদিকে রসিদুল্লাহর মাথা আর একদিকে রসিরুল্লাহর পা দুই পায়ের মাঝখানটাতে পা ঝুলিয়ে সাইমাকে বসিয়ে দেওয়া হলো সায়মা দোল্লা হেল্লা জুলতেন আর বলতেন বেঁচে থাকুক মোহাম্মদ সে দীর্ঘজীবী হোক চির নবীন চির কিশোর চির মধুর হোক হয় যেন সে সর্দার আর পায় যেন সে মান হয় যেন সে সর্দার আর পায় যেন সে মান মোহাম্মাদের হয়ে যেন বেঁচে থাকুক মোহাম্মদ সে দীর্ঘজীবী হোক চির নবীন চির কিশোর চির নধুর রোগ মোহাম্মাদের পানে খোদা করুণ চোখে চাও চিরস্থায়ী গৌরব যা তাই তাহাকে দাও আরবি ভাষায় সাইমা যে কবিতাগুলো গে রসুল্লাহকে ঘুম পাড়াতেন সে আরবি কবিতাগুলো বাংলা অনুবাদ করে এই কবিতার রং দিয়েছেন বাংলাদেশের বিখ্যাত মহাদিস মৌলানা আজিজুল হক সাহেব রহমাহুল্লাহ আল্লাহ তাকে জান্নাতুল ফের দাউস নসিব করুন বলুন আবি তো একটা বাচ্চা মেয়ে কে তার মাথায় এটা ঢুকিয়েছিল যে এই ছেলেটার জন্য এই বাচ্চাটার জন্য এই কবিতাটা পড়ে ঘুম পাড়লে খুব ভালো পানে খোদা করুন চোখে চাও গৌরব তাই তাহাকে কেন লামা শেখ সাদির رحمتুল্লাহ আলাইহি উনি ওনার জীবনে নবী গুনী ওনার জীবনে तमाम পৃথিবীর বিভিন্ন বিষয় নিয়ে অনেক লেখা লেখি তিনি করেছেন অনেক লেখা লেখি তিনি পড়েছেন নবীর সম্পর্কে অনেক কবিতা রচনা করেছেন অনেক কাব্য চর্চা করেছেন কিন্তু শেখ সাদির কাব্য চর্চা সবই ছিল পার্সি ভাষায় আগার একসারে মুয়ে ভারতার পর ফরুজ তাজল্লি বসুদ পর

সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনে তানার মাতৃভাষা হলো আরবী আমি সাদি আমার জীবনের চেষ্টা করব আমার নবীর মাতৃভাষা তথা আরবী ভাষাতেই আমার নবীর নামে সুন্দর একটা কবিতা রচনা করব নবীকে নিয়ে এতদিন যা লিখেছেন যা গেয়েছেন যা পড়েছে সব পার্সিতে পার্সি ভাষায় গفته موسی বা খোদাদার কোহি তুর گفته মুহাম্মদ বা খোদাদার আছ নூர் اگر ایک سارے مو یہ برتر پرم فاروگی تجللی مسوجت پرم ای রকম পার্সি ভাষায় পুচুর কবিতা লিখেছেন শেখ জীবনের একটা টাইমে সে তার ইচ্ছা হলো যে একটু আরবিতে লিখতে হবে কারণ رسول ভাষা আরবিতে আমি তো আমার ভাষায় নবীর গুণগান গেয়েছি কিন্তু আমার ইচ্ছা নবীর ভাষায় নবীর গুণগান গাইতে মদিনা শরীফে গেলেন রসুল্লাহ মাজার যে করলেন কদম মবরকের কাছে খাড়া হয়ে নবীকে সালাম করলেন পাশে দূরে সরে যে অনেক দোয়াদারি করলেন আর কান্নাকাটি করলেন যে আমি আমার নবীকে নিয়ে

আমার নবীকে এত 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 অধিক মর্যাদা দিয়েছেন বালাগা লুলা বিকামালি আমার নবি মুহাম্মদুর রাসূলুল্লাহ পরিপূর্ণভাবে इज्जতের সবচেয়ে উচ্চ মাকামে তিনি পৌঁছে গেছে জোরে বলুন মর্যাদার সর্বোচ্চ মাকামে আবার নবীকাল পৌঁছে দিয়েছেন বিকামালি পরিপূর্ণ ঘাট আল্লামা সৈয়দ ওটা লিখলেন কিছু পরে তিনি অনেক ভাবনা চিন্তা করে উপরে লাইনের সঙ্গে মিল করে শেষের আরেকটা লাইন কবিতা তিনি রচনা করলেন কাসাফাত দুজা বিজামালি কাসাফাত মানে প্রকাশিত হওয়া দুজা মানে হলো আসমানের পূর্ণিমার চাঁদ বিজামালি মানে পরিপূর্ণভাবে কাসাফাত দুজা বিজামালি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ

সর্বোচ্চ সৌন্দর্য নিয়ে পূর্ণিমার চাঁদের মতো রসুল্লাহ আল্লাহ মানবতার আকাশে বিকশিত ঘটিয়ে দিয়েছেন আরো একবার বলুন আল্লামা শেখ সাদিক তৃতীয় লাইনে তিনি রচনা করেছেন حسنات جمیع خصال حسنات মানে সুন্দর جمیع মানে समस्त خصال মানে চরিত্র রূপ একটা মানুষ সকাল থেকে সুন্দর সুন্দর থেকে সকাল যে যে কাজ করবে সমস্ত কাজ কাম গুলোকে একসঙ্গে খসাল বলা হয় حسنات جمیع خصال حسنات মানে সুন্দর جمیع মানে সমস্ত খেসালুন মানে চরিত্র আল্লামা শেখ সাদি বললেন জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত আমার নবীকে আল্লাহ যত চরিত্র দিয়েছিলেন সমস্ত চরিত্রগুলো ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর চরিত্র আর একবার বলুন সুবহানাল্লাহ বালাগাল্লুলা বলে বিকামালিহি

ঠিক মানাবে কি বলেন বলেন আমার বড় ছেলের নাম আবু সালিম বেজোটার নাম আবু সাহি সেজোটার নাম আবু ফাইম তিনটে ছেলে হওয়ার পর তারপরে আমি মোটামুটি বাচ্চা হওয়ার আগে একটা নাম ঠিক করে ফেললাম আবু হাসিন আমি জানি প্রতি বছর যা হয় তাই হয় প্রথম দুটোর নাম মুক্তি সাহেবের কাছে জিজ্ঞেস করলাম তারপর তার জিজ্ঞেস করতে না ও হওয়ার আগে একটা নাম ঠিক করবে মা জিজ্ঞেস করতে নাম রেখে তিন মাসে আমার ঠিক করা আছে

সালেহ তিনটা ঠিক কবিতা সম্বন্ধে মিলাছেন কবিতা সম্বন্ধে ধারণ মিলাছ চাল লাইনটা লিখছেন কিন্তু মারাচ্ছে লেখে লেখেন আর কাটেন লেখেন আর কাটেন এই করতে করতে একটা টাইমে দুশ্চিন্তায় পড়লেন যে আমারই কবিতা লেখার পিছনে কি কোনো অহংকার আছে আমার কি কোনো গর্ব আছে আমার কি কোনো ফকর হলো আমার ভিতরে কি কোনো গরমের পয়দা হলো কেন আমি চাল লাইনটা চতুর্থ লাইনটা লিখতে পাচ্ছি না রেখে করে আবার দু নামাজ পড়লেন দোয়া করলেন কাঁদলেন যে আল্লাহ আপনার নবীর প্রশংসা চার লাইন কবিতা লিখব তিন লাইন হয়েছে চতুর্থ লাইনটা পাচ্ছি না আল্লাহ আপনি আমার দ্বারাতে এই কাজটা করিয়ে নিন বলে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লেন কাগজ কলম থেকেই গেল ঘুমিয়ে সাদির আহ মাহুল্লাফ রাত্রেবেলা উনি উসিদেন অভাবিত রসুলুল্লাহর মাজার সংলগ্ন স্থানে তিনি ঘুমিয়ে পড়লেন গভীর রাতে তিনি ঘুমিয়ে স্বপ্নযোগে দেখলেন একজন নুরানি চেয়ারার আর আলোকিত মহাপুরুষ আমার সামনে দাঁড়ালেন আমি ঘুমের মাঝখানে দেখি তাকে সালাম করলাম তিনি আমার সালামের জবাব দিলেন তিনি আমার সালামের জবাব দিলেন আমি জানতে চাইলাম আপনি কি আপনার পরিচয় উনি আমাকে পরিচয় দিয়ে বললেন ও তুমি চেনো না তুমি জানো না তুমি যাকে নিয়ে সন্ধ্যা রাত্রিতে কবিতা লিখতে লিখতে ঘুমিয়ে পড়েছ চতুর্থ লাইন কবিতা তুমি লিখতে পারো নি যার সানে কবিতা লিখতে যে তুমি পরিপূর্ণ করতে পারো নি আমায় তুমি চিনে রাখো চেনে রাখো আমি হলাম তোমার সেই সাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা শেখ সাদি বলেন ঘুমের মাঝখানে আমি বড় আনন্দিত হলাম আমি অত্যন্ত আনন্দে ভেসে গেলাম নবীকে জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ আমার মতো পাপী বান্দার সঙ্গে স্বপ্নে আপনার জিয়ারত नसीব হবে এটা তো আমার জন্য বড় পাওয়া না এটা তো আমার জন্য বড় পাওয়া না রাসূলুল্লাহ বললেন ও সাদি তুমি শোনো শোনো না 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 আমি তোমার দেনা পাওনা মেটাতে আসিনি বরং তুমি যে কবিতাটা লিখবে বলেছিলে আল্লাহ দরবারে তোমার নিয়তের কারণে ওই কবিতা আল্লাহ কবুল করে নিয়েছেন কিন্তু চতুর্থ লাইন তুমি লিখতে পারো তাই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে চতুর্থ লাইন লিখের লেখার সহযোগিতা করার জন্য এসেছি মর্যাদা এত উপরে জেনবীর সৌন্দর্য আসমানের চাঁদের চেয়ে অতি সুন্দর নিষ্কুল যে নবীর জিন্দগির সমস্ত চরিত্রটাই অতি মাধুর্যপূর্ণ সুন্দর সেই নবীর প্রতি তোমরা দরুদ পড়ো সাল্লু আলাইহি ওয়া আলিহি পৃথিবীর এমন কোন ভাষা নেই যে ভাষার মানুষেরা এই কবিতাটা পড়ে তাদের বাচ্চাদের ঘুম পাড়ায় না শুধু অত বাঙালি জাতি কচির দুধ খাওয়ায় রেহান না নাড়া দেয় ও ননদি আর দু চাল ফেলে দাও হাড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে সালা হারামির বাচ্চা তোর ওই কচি ঘুমগে নবী দেখতে না দিলীপ ঘোষের দেখতে ছোট লোকের বাচ্চা কেন কোরআনের আয়াত তেলাওয়াত করে নবীর ঘুম পাড়ানো যায় না নবীর না দিয়ে কি নবীর ঘুম পাড়ানো যায় না রাসূলুল্লাহর প্রশংসার গুণগান গেয়ে কি রাসূলুল্লাহর ঘুম পাড়ানো যায় না সাইমার মতো করে বেঁচে থাকুক মোহাম্মদ সে দীর্ঘ জীবী হোক চির নবীন চির কিশোর চির মধুর রোগ হয় যেন সে সরদার আর পায় যেন সে মান কত সুন্দর করে এই কবিতার তাৎপর্য এগুলো যে বাচ্চা কাচ্চা গিয়ে গিয়ে পড়বে বাচ্চা পাবে কোথায় ওর বাপের কাছ থেকে পেয়েছে ফজা ওর বাপের কাছ থেকে পেয়েছে বলেন বলেন কি

পৃথিবীর শ্রেষ্ঠতম প্রশংসা পাওয়ার যোগ্য তার আর তিনি পেয়েছেন চলে গেছেন দেড় হাজার বছর আজ শুধু ভারতবর্ষের পশ্চিম বাংলার তেত্রিশ হাজার মসজিদে প্রতিদিন দশ বার করে উচ্চারিত হয় শুধু পশ্চিমবঙ্গে তেত্রিশ হাজার মসজিদে প্রতিদিন পাঁচ দু কোনো বার করে এটা উচ্চারণ হয় ভারত বর্ষে দালি কতবার হয় আর तमाम দুনিয়াতে কতবার হয় এগুলো প্রকাশ্য গেল আর কত মানুষ তো রয়েছে রাত্রি শুয়ে পড়েও হাতে তাসবিহনা নিয়ে আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলা আব্দিকা ওয়া নবীকা ওয়া রাসূলিকা মুহাম্মদ পড়ে না দুরুদ শরীফ কত চোর তো আছে যারা চুরি চুড়ি করে হাতে তাসবিহ নিয়ে তাই না

আর তিনি হলেন হলেন সবচেয়ে বেশি প্রশংসাকারী কার জন্যে না আল্লাহর জন্য তাই তার নাম হয়েছে আহমদ আহমদ